বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু এখন চারটা কালার অ্যাভেলেবেল আছে দেখেন, মাস্টার্ড কালার, পেঁয়াজ কালার, সাদা আর হচ্ছে ড্রাগন কালার। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো গলাতে এরকম ভাবে ডিজাইন থাকবে, তো চওড়া করে প্যানেলে কাজ করা আছে। হাতা, হাতাতেও সিকোয়েন্সের কাজ থাকবে। এটা ওনার কাজগুলো খেয়াল করে দেখেন, ফিনিশিং গুলো দেখেন কি পরিমাণ সুন্দর, কালারগুলো দেখেন, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন। আমরা হাতের কাজ থেকে শুরু দেখেন, বেশ বড় সাইজের ওড়না।
শুরু করে সব
আর ম্যাটেরিয়ালটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। সাদা তো সাদাই, এখান থেকে গলার ডিজাইন, গলাটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন, কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস পেয়েছি রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন, কাজ থেকে শুরু করে খুবই সুন্দর।
খুব
এটা হচ্ছে প্যান্টের কাপড় স্যান্টম লাক্সারি শিফনের মধ্যে কিন্তু কাজের ফিনিশিং গুলো দেখেন কি সুন্দরভাবে ফিনিশিং করা আছে। দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস ছিল কিন্তু আগে দুই হাজার পঞ্চাশ টাকা, তখন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর, যারা এখনো ড্রেসগুলো কিনতে পারেন না বা এখনো কিনেন নাই যারা, তারা কিন্তু এই ড্রেসগুলো এখন আমাদের থেকে পারচেস করতে পারেন। খুব সুন্দর ড্রেস দেখেন, ড্রেসের লুকটা দেখেন, প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো গলাতে এরকমভাবে ডিজাইন থাকবে, পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন এটা প্যানেলটা দেখেন কত চওড়া করে প্যানেলে কাজ করা আছে। কাজের ফিনিশিংগুলো দেখেন, দেখেন কি সুন্দর ফিনিশিং আছে কাজের। মেটেরিয়াল হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন। এটা হচ্ছে হাতা, হাতাতেও সিকোয়েন্সের কাজ থাকবে। এটা চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না, বেশ সুন্দর ওড়না। দেখেন ওনার কাজগুলো খেয়াল করে দেখেন, ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। আপনারা অনেক সময় আছে পঞ্চাশ টাকা একশো টাকা ডিফারেন্স হলেই মনে করেন আপনাদের একদম মাথা নষ্ট হয়ে যায় যে ভাই অন্য জায়গায় কম, প্রাইস কম দেখবেন না, দেখবেন ড্রেসের কোয়ালিটি। এখন একশো টাকা বেশি দিয়ে যদি একটা ভালো কোয়ালিটির ড্রেস নেওয়া যায়, মেকিং চার্জ তো আপনাদের একই লাগবে। সবসময় জিনিসটা যেখান থেকে ড্রেস নেন খেয়াল করবেন, দেখবেন ড্রেসের কোয়ালিটি। আমরা কিন্তু কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করি না। দেখেন ড্রেসের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। ভালো জিনিস নিলে ভালো দাম দিয়ে নিতে হবে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। আর এগুলো হচ্ছে মেটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর দেখেন, খুব কোয়ালিটিফুল কালার এগুলো। সব বয়সে আপুরা কিন্তু এগুলো পরতে পারবে। দেখেন ড্রেসের কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো নিশ্চিন্তে অর্ডার করবেন। আমাদের অর্ডার করা ড্রেসগুলো যখন আপনাদের কাছে যাবে আপনারা খুলে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো দেখেন। আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। দেখেন হাতের কাজ থেকে শুরু করে সব কোয়ালিটি সম্পন্ন ড্রেস আমাদের কাছে যেগুলো পাবেন এগুলো সবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এবং যেটা যেই জিনিস সেটা কিন্তু সেই জিনিস বলে আমরা বিক্রি করি। এটা হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো দেখেন বেশ বড় সাইজের ওড়না। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, ক্যাটালগের মধ্যে সেম টু সেম থাকে। প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসগুলো কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে ড্রেসের সঙ্গে প্রাইসগুলো ঠিক আছে কিনা।
দেখেন এটা হচ্ছে সাদার মধ্যে, চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে, চারোটা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন সাদা তো সাদাই, এখান থেকে গলার ডিজাইন, গলাটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন। পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে কাজ করা, দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, মানে এগুলো যখন তৈরি করে পরবেন আপনারা খুব সুন্দর সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। দেখেন হাতের প্যানেল থেকে শুরু করে কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। জাস্ট এইসব ড্রেস যখন হাতে পাবেন একদম খুশি হয়ে যাবেন ড্রেসগুলো, যে না খুব কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস পেয়েছি রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সেম টু সেম, ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে, কোনো পরিবর্তন নাই। ভিডিওর সাথে মিলিয়ে নেবেন, সেম টু সেম হবে। আর এটা তো মোস্ট একদম হিট একটা কালার, এটা হচ্ছে বলে ড্রাগন কালার, মানে এই কালারের যে কোনো ড্রেস হিট, এক কথায় হিট। দেখেন কি পরিমাণ সুন্দর, কাজ থেকে শুরু করে খুবই সুন্দর। আর এটা হচ্ছে নিচের প্যানেল, খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতা, হাতা তো গর্জিয়াসভাবে কাজ করা আছে, খুব সুন্দর ড্রেস এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় সেন্টম, আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নার দুই পাশে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ থাকবে। আর যে ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু কাজের ফিনিশিংগুলো দেখেন কি সুন্দরভাবে ফিনিশিং করা আছে। প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, ক্যাটালগ মতো সেম টু সেম হবে, এক কথায় বলতে পারেন একদম তুফান। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।